বাংলাদেশের মানুষের আবেগ সব কিছুই যেন নষ্ট করে ফেললেন তারেক রহমান। কারণ তাকে নিয়ে কিন্তু ভরসা দেখছিল বাংলাদেশের মানুষ। পাঁচই আগস্ট Shaikh Hasina সরকারের পতনের পর ক্ষমতায় এসে বসে Mohammed younus এবং তিনি ক্ষমতায় বসার পর যেভাবে গোটা Bangladesh জুড়ে অরাজকতা চালিয়ে চলেছেন বা তার যে উপদেষ্টারা যারা ছিলেন নাহিদ ইসলামরা, যেভাবে গোটা Bangladesh জুড়ে হিংসা ছড়িয়ে পড়েছে এবং বাংলাদেশের সংস্কৃতি ঐতিহ্য সব কিছু ধ্বংস করে ফেলেছে। কয়েকদিন আগে আমরা দেখেছি নবীর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের যে স্মৃতি বিজড়িত যে বাড়ি, সেখানেও কিন্তু হামলা চালায় মৌলবাদীরা। তা নিয়ে কিন্তু বিন্দুমাত্র কোনো মন্তব্যই করেনি Mohammed younus. এবং সেই Mohammed younus তারপর কিন্তু চাপ তৈরি করেছিল বাংলাদেশের জনগণ, Bangladesh সেনাবাহিনী এবং BNP যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে। কিন্তু Mohammed younus তিনি ক্ষমতা কোনো মতেই ছাড়তে চান না, তিনি ক্ষমতায় টিকে থাকতে চান। আর টিকে থাকতে চান বলেই তিনি কিন্তু অন্য পথে হাঁটলেন। প্রথমেই তিনি কিন্তু এপ্রিল মাসে নির্বাচন করার প্রস্তাব দিয়েছেন যে এপ্রিলে নির্বাচন কখনোই সম্ভব নয়, কারণ এপ্রিলে বন্যা হয়, বর্ষা হয় বাংলাদেশে, সেইভাবে সে প্রস্তাব সম্ভব নয়। ঠিক উল্টো দিকেই এই প্রস্তাব দেওয়ার পরে তিনি গিয়ে বৈঠক করলেন, লন্ডনে গিয়ে বৈঠক করলেন খালেদা জিয়ার পুত্র, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পুত্র তারেক রহমানের সঙ্গে। এবং সেই বৈঠক থেকে যে তারেক রহমান তিনি বারবার ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে বলে হুঙ্কার ছেড়েছে, সেই তারেক রহমান বৈঠক করলেন এবং তিনি বললেন এপ্রিলের প্রথম দিকে যে নির্বাচনটা হয় সেই দেখায়। সুতরাং একটা কিন্তু মিস আন্ডারস্ট্যান্ডিং করেই নিয়েছেন এই মোহাম্মদ ইউনূসের সঙ্গে, যে Mohammed younus যার বাংলাদেশের রাজনীতিতে বিন্দুমাত্র কোনো গ্রহণযোগ্যতা নেই বা তার ব্যবসায়িক ক্ষেত্রে যিনি ছশো কোটি টাকা ট্যাক্স ফাঁকি দিয়েছেন, সেই মোহাম্মদের ক্ষমতায় বসার পর যেভাবে গোটা Bangladesh জুড়ে অরাজকতার সৃষ্টি করে চলেছেন, আমরা জানি লালন ফকিরের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানও কিন্তু বন্ধ করতে বাধ্য হয়। তার কারণ এই মৌলবাদীদের এখানেই ভয় যে লালন ফকিরের গানে যে কথা, যে সব লোক কয় লালন কি জাত সংসারে, এবং সেই লালনের প্রোগ্রাম কিন্তু বাতিল করতে বাধ্য হয় এই ইউনূস সরকার। সেই ইউনূস তিনি যে বুঝতে পেরেছেন গোটা বাংলাদেশে তার জনপ্রিয়তা বিন্দুমাত্র নেই, আর ঠিক সেখানেই তিনি গিয়ে বৈঠক করলেন তারেক রহমানের সঙ্গে। বৈঠকে যে প্রস্তাবটা আসতে পারে যে দেখো আমিও ছশো কোটি টাকা ট্যাক্স ফাঁকি দিয়েছি, আমার বিরুদ্ধে মামলা আছে সুপ্রিম কোর্টে, তুমিও Shaikh Hasina র সবাই গ্রেনেড হামলায় অভিযুক্ত, তোমার বিরুদ্ধে যাবজ্জীবন কারাদণ্ড আছে, সুতরাং আমরা দুজনে মিলেমিশে থাকি, আমি কিছুদিন কাটাই, কাটিয়ে তারপরে নির্বাচন হবে, নির্বাচন পর পর আমাকে রাষ্ট্রপতি বানিয়ে দিও। এই প্রস্তাবে কি তারেক রহমান মেনে নিচ্ছে? এটা এখন সবথেকে বড় প্রশ্ন। কারণ বাংলাদেশে থাকা BNP নেতাকর্মীরা যেভাবে নির্বাচন দাবিতে সুর চড়াচ্ছিলেন, ঠিক সেইখানে তারেক রহমানের এই মোহাম্মদ ইউনূসের বৈঠক, বৈঠকের পরেই ইউটার্ন ঘুরে গিয়ে যে এপ্রিলের নির্বাচন করতো, দু হাজার ছাব্বিশে এপ্রিলের নির্বাচন করতো, যার ফলে বাংলাদেশের সাধারণ মানুষ হতাশ, বাংলাদেশের BNP র নেতাকর্মীরাও হতাশ। কী বলবেন আপনারা? আপনাদের অবশ্যই মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে।